আপনারা সকলেই জানেন আজকে সারা দমদম জুড়ে অনুষ্ঠান হচ্ছে। আমাদের জনপ্রিয় নেতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে সব জায়গাতেই একটু করে তার স্পর্শ করে যেতে হবে, ছোঁয়া দিয়ে যেতে হবে, তাই তার হাতে সময় নেই। আমি অনুরোধ করব যে দেবাশিস বন্দ্যোপাধ্যায় এই অনুষ্ঠানের সূচনা করবেন, ওনাকে অনুরোধ করব এই অনুষ্ঠানের সূচনা করে দেওয়ার জন্য।
হ্যাপি ক্রিসমাস। আজকে বড়দিন, 25শে ডিসেম্বর। এখানে এই ওয়ার্ডের কাউন্সিলর ঊষা দেবনাথ আছে। গৌরাঙ্গ আস্তে আস্তে শুনছিলাম, আমাকে বলছিল যে আমি 6 নম্বর ওয়ার্ডের অবজারভার। আমি 6 নম্বর ওয়ার্ডের অবজারভার না, আমার এরকম কোনো পদ আছে বলে আমি জানি না। যাই হোক, আমি আমার নিজের ওয়ার্ডটাই দেখি। আমি একমাত্র 15 নম্বর ওয়ার্ডের দায়িত্ব, আমি 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এবং এখানে আমাদের দলের থেকে যারা যারা কাউন্সিলর হয়েছে, এই 1 থেকে 17, সবার যে কোনো অনুষ্ঠানে আমরা সকলে মিলে একসাথে প্রত্যেকটা প্রোগ্রামে যাই। গৌরাঙ্গকে মাননীয় মন্ত্রী বলেছে যে গৌরাঙ্গ, তুমি উষাকে একটু সাহায্য করবে, ও পাশে ওয়ার্ডে থাকে, মতির সেতুর ওপারটাই ওদের ওয়ার্ড, ওখানেই ওর জন্মকর্ম সবকিছু বহু বছর ধরে আছে, রাজনীতির সাথে যুক্ত। গৌরাঙ্গর পক্ষে সম্ভব যে এখানের জায়গাটা একটু উষাকে সাহায্য করা, এটা গৌরাঙ্গকে মন্ত্রী বলেছে এবং সঙ্গে আমাকে বলেছে তুমি একটু দেখে দিও। আমি বলেছি হ্যাঁ নিশ্চয়ই, গৌরাঙ্গ যদি আমাকে বলে আমি সেটাও দেখে দেবো, এবং উষা যাতে কোনো সমস্যা না হয় সেটাও আমরা দেখি। এইখানে আপনি বলবেন যে আপনি নিজে দলের সাথে যুক্ত আছেন, আবার কিন্তু আমি ওর সাথে নেই, আমি অমুক গ্রুপ, আমি তমুক গ্রুপ। আমি বলছি গ্রুপ তো একটাই, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রুপ, সেটা ব্রাত্য বসুর গ্রুপ, সৌগত রায়ের গ্রুপ, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের গ্রুপ, এগুলোই তো গ্রুপ, এইটাই তো। আর এরা সব এক জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এরা সবাই, উষাও তার বাইরে না। সুতরাং এইখানে রাজনীতি করতে গেলে এই মাইক্রো লেভেলে আপনাকে এই ঊষা দেবনাথ এদের ধরেই রাজনীতি করতে হবে।
প্রত্যেক বছরের মতো এবছরও এই অনুষ্ঠানটা 25শে ডিসেম্বর দিনটা পালন করছি। বাচ্চাদের জন্য, বাচ্চাদের মুখে হাসি জন্য আমরা কিছু সামগ্রী জোগাড় করেছি, তার মধ্যে আছে পেন্সিল, চশমা, টুপি, কমলা লেবু, তারপরে কেক, খেলনা, এই সমস্ত নানান রকম ভালো লাগারই কথা, সবারই ভালো লাগবে। আজকে সকাল সকাল 31শে ডিসেম্বর পালন করা হচ্ছে, সবাই বাচ্চারা খুবই আনন্দ। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাচ্চাদের কিরকম ঢল নেমেছে, তারা একে অপরের গায়ে উঠে উঠে পড়ছে, খেলনা নেবে বলে, কেক নেবে বলে, তারা আনন্দ পায়।
কি কি থাকছে আজকে গিফটে বাচ্চাদের?
থাকছে পেন্সিল বক্স, পেন্সিল, তারপর চশমা, টুপি, খেলনা, তারপরে র্যাকেট থাকছে, নানান ইত্যাদি ইত্যাদি।
কেক থাকছে না বড়দিনের স্পেশাল কেক?
কেক তো থাকবে, কেক তো থাকবে।
আগামী দিনে সামনে নতুন বছর, নতুন বছরে আপনার ওয়ার্ডে নতুন কি কর্মসূচি নিচ্ছেন?
নতুন কর্মসূচি এরপরে।